হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা আপনাদের জন্য খুব সুন্দর কিছু নিউ কালেকশন নিয়ে এসে পড়েছি। আপনারা জানেন সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেলটি হচ্ছে একটি অনলাইন শপিং। তো আপনারা অনলাইনের মাধ্যমে সকল ধরনের টোটালি বাচ্চা থেকে একদম শাড়ি আইটেম পর্যন্ত আপনারা সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো আর দেরি নয়, এখনই আপনাদেরকে প্রোডাকশন করে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন, আপনাদের জন্য আজকে খুব সুন্দর লিলেন টপস নিয়ে এসেছি। একদম সেমির উপরে বুকে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং খুব সুন্দর প্রিন্টের উপরে। এটার সাইজ হচ্ছে যারা 36 থেকে 40 বডি পর্যন্ত আছেন তারা এটা পরতে পারবেন। তো আমি এখন এত সুন্দর সুন্দর লিলেন টপস গুলোর কালার আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কত সুন্দর অলিভ কালার, এর আগে দেখিয়েছিলাম মেরুন কালার, এখন দেখাচ্ছি আপনাদের অলিভ কালার। খুব সুন্দর কালারের উপর আপনারা বিভিন্ন কালার যে যেটা পছন্দ সে সে কালার গুলো নিয়ে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আপনাদের যে যে ড্রেস পছন্দ সেগুলো অর্ডার করে দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, নয়তো আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পাঠিয়ে দিব। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট আপনাদের করতে হবে না, শুধু ড্রেসটা যাবে। তারপরে ড্রেস যদি ভালো লাগে তাহলে ড্রেসটা রেখে আপনারা সম্পূর্ণ টাকাটা ক্লিয়ার করে দিবেন। তো দেখুন ভিউয়ার্স, আমি আপনাদের এক এক করে সব ধরনের কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই লং টপসটা কালার হচ্ছে টোটাল 6টা কালার। আপনাদের যে যেটা পছন্দ সে সে কালার নিয়ে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এই টপসটার প্রাইস বলে দিচ্ছি এখন আমি, প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। অনলি 550 টাকা আপনারা এত সুন্দর টপস কালেকশনটা পেয়ে যাচ্ছেন। খুবই রিজনেবল প্রাইসে এই টপসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো আর দেরি নয়, আপনারা যে যেখানে আছেন যেভাবে আছেন সেভাবে অর্ডার করে ফেলুন এবং আরো অন্যান্য কালেকশন দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন এবং লাইক দিয়ে দিবেন এবং আমাদের ড্রেসের কোয়ালিটি কেমন কি আসে বিষয়ে আমাদের কমেন্টে জানিয়ে দিবেন। আর অবশ্যই আমাদের আরো যে ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন এবং আমাদের বেবি আইটেম থেকে শাড়ি আইটেম পর্যন্ত যা যা লাগে অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা।